তারেক রহমান সাহেব কি আগামী নির্বাচনে প্রার্থী হতে পারছেন অথবা তিনি কি প্রার্থী হতে পারবেন? এই ব্যাপারটা আমরা বলার আগে কিছু প্রশ্ন আরও অ্যাড করতে চাই। সেটা হচ্ছে, তারেক রহমান সাহেব আগামী নির্বাচনে প্রার্থী হওয়ার ক্ষেত্রে যে সরকারের নিয়ম নীতি রয়েছে তার সাথে Bangladesh এর যে বর্তমান রাজনৈতিক কন্ডিশন, সে কন্ডিশনের জটিল কঠিন সমীকরণে কোনো ধাঁধায় পড়ে যাচ্ছেন কিনা বা গোলকে পড়ছেন কিনা, এটাও আমরা এখানে অ্যাড করতে চাই এবং আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই। আমরা এই আলোচনায় এই প্রশ্নের উত্তরগুলো আজকে খুঁজে বেড়াবো। আমি কোনো জ্যোতিষী নই, মহা কোনো জ্ঞানী নই, আমি জাস্ট এখানে আমার অ্যানালাইসিসগুলো বলছি, এখানে কোনো ইনফরমেশন দিচ্ছি না। আমার বিশ্লেষণের জায়গা থেকে বিশ্লেষণের যে ব্যাপারটা সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে আলোচনার গভীরে প্রবেশ করছি এবং সেই সাথে এই বিষয়টা আপনাদেরকে জ্ঞাত করছি যে আগামী যে নির্বাচন, সে নির্বাচনে সরকারি যে নিয়ম নীতি, সে নিয়ম নীতি যেমন রয়েছে তেমনি Bangladesh এর বর্তমান যে রাজনৈতিক মেরুকরণ, এই মেরুকরণের কিছু ব্যাপারও এখানে রয়েছে জটিল কঠিন কিছু সমীকরণ। আসলে সেই বিষয়গুলো কি, সেই বিষয়টা যদি আমরা দেখতে যাই তাহলে 2024 সালে 5ই আগস্টের পর যে সমস্ত রাজনৈতিক দলের চরমভাবে উত্থান হয়েছে, সেই সমস্ত রাজনৈতিক দল বিভিন্ন সময় বিএনপিকে কেন্দ্র করে রাজনীতি করলেও তারা 24 সালের 5ই আগস্টের পর ক্ষমতার দ্বন্দ্বে এক একজনের পথ এক এক দিকে মোড় নিয়েছে। এখন সবাই ক্ষমতার জন্য মরিয়া। এক সময়ের মিত্র জামায়াত বিএনপিকে এখন চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছেন এবং তারা বলছেন যে আগামী নির্বাচনে তারাই সরকার গঠন করবে। এখন এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যারা মিত্র ছিল, আগামী যেহেতু ত্রয়োদশ নির্বাচনে আওয়ামী লীগ নেই এবং সেই সাথে জাতীয় পার্টি সহ 14 দলকে এই নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে অনেকে এখানে আপত্তি জানিয়েছেন। সেই ক্ষেত্রে যারা বর্তমানে রাজনীতিতে আছেন তারা বিএনপিকে টক্কর দেওয়ার জন্য আসলে এক একজন এক এক কৌশল অবলম্বন করছেন। সেই হিসাবে তারেক রহমান আগামী নির্বাচনে প্রার্থী হিসাবে নিজ দল থেকে নমিনেটেড হলেও সেখানে আইনি কিছু ব্যাপার ভ্যারি করে, অর্থাৎ নির্বাচনে প্রার্থিতার বিষয়ে নির্বাচন কমিশনের যে ব্যাপারটা আমরা আজকে জেনেছি সেটা হচ্ছে তারেক রহমানের প্রার্থী হওয়ার যে ব্যাপারটা, এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের উপর হাতে এখন। কারণ নির্বাচন কমিশন জানিয়েছেন যে গত 31 অক্টোবর 2025 সালের মধ্যে যারা ভোটার হয়েছেন তারাই শুধুমাত্র ভোট দিতে পারবেন এবং প্রার্থী হতে পারবেন। সেক্ষেত্রে আক্তার সাহেব তিনি বলেছেন যে তার জানা মতে তারেক রহমান সাহেব এখনো ভোটার হিসেবে নিবন্ধন নেননি। সুতরাং যেহেতু তিনি নিবন্ধিত হননি ভোটার হিসেবে, সেই হিসাবে তিনি প্রার্থিতাও হতে পারেন না। এখন তাহলে আগামী যে নির্বাচন, সে নির্বাচনে বিএনপির এই অ্যাক্টিং চেয়ারম্যান তিনি নির্বাচন কিভাবে করছেন বা কিভাবে করবেন, এই প্রশ্নটা এখন সবার কাছে তৈরি হয়েছে। এক্ষেত্রে আক্তার সাহেব বলেছেন, প্রধান নির্বাচন কমিশন এই বিষয়ে তিনি এখতিয়ার রাখেন যে তারেক রহমান সাহেব যদি তার ভোটার নিবন্ধনের জন্য আবেদন করেন তাহলে তিনি ভোটার হিসাবে নিবন্ধন পেতে পারেন এবং সে সাথে তিনি প্রার্থী হতে পারেন। তবে এখানে বর্তমানে এনআইডির যে ভোটার সংক্রান্ত যে অ্যাড্রেসে যে তথ্য, পিতামাতার নাম পরিবর্তন, এগুলো কিন্তু বর্তমানে বন্ধ আছে। নতুন ভোটার কেউ হতে চাইলে সে ভোটার হতে পারবে, কিন্তু আগামী যে ইলেকশন, ত্রয়োদশ জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে তিনি ভোট দিতে পারবেন না। এখন এই বিষয়টা সম্পূর্ণ নির্ভর করছে তারেক রহমানের বিষয়টা, এটা নির্বাচন কমিশনের উপর। অর্থাৎ নির্বাচন কমিশন যদি চায় তাহলে তিনি নির্বাচন করতে পারছেন। এখন নির্বাচন কমিশন চাওয়ার ব্যাপারে এটা যেমন তাদের এখতিয়ার আছে, তেমনি রাজনৈতিক দলগুলো এখন যেহেতু একটা মতপথের বিভিন্ন মোড় নিয়েছে ক্ষমতাকে কেন্দ্র করে, সেখানে তারা আপত্তি তুললে তখন কিন্তু একটা ঘোলাটে পরিবেশ তৈরি হতে পারে। একদিকে এখন যেমন নির্বাচনের কথা চলছে, অন্যদিকে গণভোট নিয়ে জামায়াত ও অন্যান্য দলের বিভিন্ন রকম কথাবার্তা উঠে আসছে। অর্থাৎ গণভোট এবং নির্বাচন দুটো একই দিনে হওয়াকে কেন্দ্র করে জামায়াতের আপত্তি রয়েছে এবং বিএনপি চায় এটা একই দিনে হতে। এখন সেই সূত্রে যদি নির্বাচনের বিষয়টা এখানে ফলাও করা হয় তাহলে কিন্তু তারেক রহমান সাহেবের যে বিষয়টা সেটাও তারা কিন্তু যদি এখানে চ্যালেঞ্জ করে বা কোনো কিছু এখানে যদি অভিযোগ বা আপত্তির বিষয়টা যদি আইনগত দিক থেকে তুলে, তাহলে এই বিষয়টা আরো জটিল হতে পারে। তবে আগামী নির্বাচন যে ফেব্রুয়ারিতে হওয়ার কথা আছে, সেই সময় অনুযায়ী হওয়ার যে ব্যাপারটা, সেটা এখন প্রায় প্রত্যেকটা দল মত, প্রত্যেকটা মানুষ মোটামুটি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে সেটা হতে যাচ্ছে কিনা টাইমলি। অর্থাৎ ম্যাক্সিমাম মানুষই এখন মনে করছে যে নির্বাচনের আগে আলামত যেগুলো মানে প্রকাশ হয় সেগুলো কিন্তু এখনো পর্যন্ত প্রকাশ হয়নি। বিশেষ করে নির্বাচন কমিশনকে 3 মাস আগে যে ক্ষমতা দেওয়া হয় সেটা কিন্তু সময় পার হয়ে গেছে। সেটা 1 ফেব্রুয়ারি যদি নির্বাচন হয়, অর্থাৎ প্রথম উইকে বা দ্বিতীয় উইকে, তাহলে নভেম্বরের ফার্স্ট উইকে নির্বাচন কমিশনকে ক্ষমতা দেওয়ার কথা, কিন্তু ডিসেম্বর ঢুকে গেছে, অলমোস্ট ডিসেম্বরের আজকে 3 তারিখ। সেই জায়গা থেকে এখনো পর্যন্ত সেই নির্বাচনের যে একটা আমেজ বা পরিবেশ বা হবে এই ধরনের যে উপাদান সেটা এখনো প্রকাশিত হয়নি। সেই জায়গা থেকে প্রায় মানুষ এখন ধরে নিয়েছে টাইমলি সেটা হওয়ার যে ব্যাপারটা রয়েছে সেটা নাও হতে পারে। তো এখন এটা তো হচ্ছে ভিন্ন বিষয়, কিন্তু আমরা যে আলোচনায় ছিলাম তারেক রহমান সাহেব তিনি নির্বাচন করতে পারছেন কিনা এই ব্যাপারটি টোটালি নির্বাচন কমিশনের হাতের উপর এখতিয়ার। তিনি চাইলে তিনি প্রার্থী হতে পারেন, ভোটার হতে পারেন ইত্যাদি। বর্তমানে তিনি লন্ডনে আছেন। Khaleda Zia র এমন পরিস্থিতিতে তিনি দেশে আসতে তার যে ব্যাপারটা সেটা তিনি কোথায় আটকে গেছেন সে অপারগতা তিনি জানিয়েছেন। তো এই কারণে তিনি আসতে পারছেন না। বাকিটা এক একজন এক একভাবে বিশ্লেষণ করছেন, সেটা যাই হোক, তবে তার যে নির্বাচনী ব্যাপারটা এটা সম্পূর্ণ এখন নির্বাচন কমিশনের হাতে। তিনি যদি চান তাহলে তিনি নিবন্ধিত হতে পারেন এবং প্রার্থী হিসাবে দাঁড় হতে পারেন এবং প্রধানমন্ত্রী হিসাবে যদি বিজয়ী হয় তাহলে প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিতে পারেন। আমার সাথে আপনাদের মতগুলো নাও মিলতে পারে, আমি আগে বলে দিয়েছি আমি কোনো জ্যোতিষী নয়, মনীষীও নয়, আমি আমার বিশ্লেষণ করেছি, বিশ্লেষণের জায়গা থেকে আমার বিশ্লেষণটা আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।